ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আবার আল্লাহ রব্বুল আলামিন এমন একজন মানুষকে পৃথিবীর জমিনে পাঠাইলেন। খুব গভীর মনোযোগ দিয়ে যুবক মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দিয়ে কথাটা বোঝার চেষ্টা করবেন। দেখেন দিলটা নরম হয় কিনা আল্লাহর জন্য, দেখেন দিলটা নরম হয় কিনা কোরআনের জন্য, দেখেন দিলটা নরম হয় কিনা মহব্বত হয় কিনা নবীর জন্য। আপনি শুধু মনটা নরম করে দিবেন না মুসলমান মুমিন। আল্লাহ একজন সহ একজন মানুষকে বানাইলেন, এত কালো, এত কালো রে মানুষ, এত কালো, হাতের তালু পর্যন্ত কালো দেখা যায়। হযরতে বেলালকে আল্লাহ বানাইছেন, ও তো মানুষ নাকি? বেলালের সর্বশরীরটা কালো, হযরতে বিলালের হাতের তালু পর্যন্ত কালো, হযরতে বিলালের ঠোঁট দুইটা ঝোলানো ব্যবসুরতের মধ্যে দেখা যায়। সেই হযরতে বেলাল যখন আজান দেয়, আহ কত সুন্দর মিষ্টি আজান। এই আজান শুধু দুনিয়ার কেউ না, দুনিয়ার কেউ পছন্দ করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন আগে পছন্দ করছে। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা গো, একটু গভীর মনোযোগ, একটু মহাব্বত আল্লাহর প্রতি দেখেন, একটু মহব্বত হয় কিনা, নবীর প্রতি একটু ভালোবাসা হয় কিনা, কোরআনের প্রতি একটু মহব্বত হয় কিনা রে মুসলমান। হযরতে কালো বেলাল, ওই যে আফ্রিকার হাবশি গোলাম, সেই বংশ সুদ্ধা গোলাম, হযরতে বেলাল তার বংশটাই হলো গোলাম। সেই গোলাম আজান দেয়। এমন সময় আল্লাহর নবী ইন্তেকালের পরে রে হযরতে বেলাল চলে গেলেন দামেস্কের জমিনে। দামেস্কে চলে গেলেন, আল্লাহর নবী যেই জমিনের মধ্যে নাই রে, হযরতে বিলালের মহব্বত ভালোবাসা কত দেখেন।
যেই জমিনে আমার আপনার নবী নাই, মদিনায় নাই। হযরতে বেলাল দামেস্কে চলে গেলেন। দামেস্ক থেকে বহুদিন পরে যখন হযরতে বেলাল ওই মদিনার জমিনে যখন ফিরিয়ে আসছে রে, মদিনার সমস্ত সাহাবারা দৌড়াইয়া আসিয়া বেলালকে ঘেরাও করে ধরছে আর বলে, বেলাল নবী নাই। ও বেলাল, আজান না দিলে তো সূর্য উদয় হয় না। ও বেলাল, আজান না দিলে সূর্য উঠে না। ও বেলাল, তুমি একটু আজান দাও যেন সূর্যটা পূর্ব থেকে উদয় হয়ে যায়। হযরতে বেলাল বলে, না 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 না, যেই মদিনায় যেই জমিনে নবী নেই, ওই জমিনে আমি বেলাল আজান দেব না। দৌড়াই আসলেন নবীজির নাতি দুইজন হাসাইন হোসাইন, দৌড়ে আসিয়ে বিলালের হাত ধরলেন। ও বিলাল চাচা গো, আপনি নাই, আমার নানা নাই। ও চাচা যান, আপনি যদি আজান দিতেন, আপনি আজান দিলে আমার নানার স্মৃতিটা আমরা মনে করতে পারি। হযরতে হাসাইন হুসাইনের এই আবেদনের ক্ষেত্রে হযরতে বিলাল যখন মসজিদের নববীর বারান্দায় দাঁড়াইয়া যখন হযরতে বিলাল আজান দেওয়া শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরতে বেলাল জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। হযরতে বেলাল শুধু একবার বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে বেলাল যখন জমিনের মধ্যে পড়িয়ে গেছে রে মুসলমান, দেখেন নবীর ভালোবাসা, নবীর মহাব্বত, কোরআনের ভালোবাসা কাকে বলে। হযরতে বেলাল নবীর মহাব্বতে এশকে দেওয়া নাই, নবীর এশকে পাগল, নবীর এশকে দেওয়া নাই পাগল মন নিয়ে। হযরতে বেলাল পানি দেওয়ার পরে যখন হযরতে বেলাল যখন পানি ছিড় দেওয়ার পরে গো বেলালের যখন হোশ ফিরে আসলো, হোশ ফিরে আসার পরে জিজ্ঞাসা করা হলো, বেলাল কেন তুমি আজান দিতে গিয়ে তুমি বেহুশ হয়ে জমিনের মধ্যে তুমি কেন পড়িয়ে গেলে? হযরত বেলাল কই, এ সাহাবারা, নবীর সাহাবারা, তোমরা জানো না, আল্লাহর নবী যখন মেম্বারে বসেছিল, আমি বেলাল যখন দাঁড়াইয়া আজান দিতাম, আর আর নজরে তাকায় দেখতাম আল্লাহর নবী আমি বিলালের দিকে তাকায় আছি। আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, আমার নবীজি মুস্কি মুস্কি হাসছে আমার দিকে তাকাইয়া তাকাইয়া। এ নবীর সাহাবীরা, তোমরা জানো না আমি বিলাল আজকে আজান দিলাম, কিন্তু আমি আজকে আর নজরে তাকাইয়া দেখলাম মেম্বার খালি, মেম্বার খালি রে। আমি বেলাল তাকাই দেখি মেম্বরে নবীজি রে। আমি বেলাল মানতে পারে নাই, কলিজাইন মানে না। আমি বেলাল জমিনে বেহুশ হয়ে পড়ে গেলাম। এ সম্মানিত বাইরে রে, হযরতে বেলাল নবীকে মহব্বত করেছে, জীবনের থেকেও বেশি ভালোবাসে, মহব্বত করেছে। সেই হযরতে বেলাল নবীর মহব্বতের পরিচয় দিয়ে গেছেন রে, আল্লাহ মুয়াজ্জিন বানায় দিয়েছেন। কিয়ামত পর্যন্ত বিলালের কথা কেউ বলতে পারবে না। বহুত লম্বা কথা রে মুসলমান, সেই দিকে যাব না, কিন্তু ভালো করে মনে রাখবেন, বিলালের মতো মহাব্বত কন্যাওয়ালা, হযরতে বিলালের মতো ভালোবাসনেওয়ালা, নবীর প্রেমিক, নবীর আশিক, নবীর আশিকান, রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে কন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে কষ্ট দেব না রে মুসলমান, শুধু এতটুকুই বলবো, নবীর মহাব্বত আপনার অন্তরে আনুন, নবীর ভালোবাসা অন্তরে আনুন, কোরআনের মহাব্বত আপনি করক অন্তরে আনুন, আপনার অন্তরে ফিটিং করে নেন কোরআনের মহাব্বত এনে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই রে মুসলমান, এই হাজার হাজার মানুষের মধ্যে রে মুসলমান ভাইয়েরা, যুবকরা, মুরব্বী বাবারা, এ বাবারা, একটু হাত তুলিয়ে আঙ্গায়া দেখাও যে কার কার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মা হারা সন্তান এই জায়গাটার মধ্যে কে আছেন? একটু হাতটা তুলে দেন। দরদি মানা হাত নামান, বাবা নাই কার কার, একটু হাতটা তুলে দেখো। দয়ার এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না। যেই মরণ হলে, যেই মরণ হলে বিদেশ থেকে বাড়ি আসে না, আল্লাহ তুমি এমন মরণ কাউকে দিও না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাহি যে পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাই গো পানা। আল্লাহ তুমি এমন মরণ কাউকে দিও না। মুসলমান বাবাজিরা গো, যার বাবা হারায় গেছে, যার মা হারায় গেছে, আপনি একটা মিনিটের জন্য চোখটা বন্ধ করে দেখেন তো যে সেই মা বাবার সুরটা কেমন ছিল আপনার চোখে ভাসে কিনা। আজকে কোরআনের ময়দানে আপনি বসেছেন রে মুসলমান, আজকে সেই নবীর অনেক নবীদের ঘর, নবীর ঘরের মধ্যে আমি আপনি বসছি। ইতিম নবী গো রাস্তা দিয়ে হাঁটে, মসজিদের দিকে যখন রওনা হয়ে গেল না, যাইতে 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 তাকায় দেখে ছোট্ট একটা বাচ্চা, শরীরের মধ্যে কোনো কাপড় নেই, ঠান্ডা, শরীরের মধ্যে কোনো কাপড় নেই, উলঙ্গ অবস্থার মধ্যে দাঁড়াই আছেন। সেই নবী আমার উলঙ্গ অবস্থায় দেখে যুবকের কাছে চলে গেলেন, বাচ্চাটার কাছে চলে গেলেন, জিজ্ঞেস করলেন, বাবা তোমার শরীরে কেন কাপড় নেই, তুমি কেন উলঙ্গ বাবা, একটু বলো বলো বলো। বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হুজুর গো, আমার মা নাই, আমার বাবা নাই, ও হুজুর আমি বড় ইতিম। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কান্দে, চোখ মোবারকের পানি যখন তার ভিজে ভিজে যখন টপকে টপকে পড়ে, ইতিমের কথা শুনি আল্লাহর নবীজি ওই বাচ্চাটার হাত এইভাবে বানায়, নবীজি হাত বানিয়ে দেন, বাচ্চাটার হাত ধরলেন, দইরা বলছে, বাবা রে তুমি ইতিম, আমিও তো ইতিম, আমি নবীজির মা নাই বাবা নাই, আমি জন্ম নেওয়ার পরে আমার বাবাকে দেখি নাই, আর ছয় বছর বয়সে আমার আম্মা জানকে হারাইছি। ও বাবা তুমি চিন্তা করিও না। মাটি অবস্থায় বাচ্চাটাকে আল্লাহর নবী কোলে করে নিয়ে গেলেন। বাড়িতে গিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, দেরি কইরো না রে আয়েশা, এই বাচ্চাটাকে গোসল করাও, তুল মাখাও, আতর গোলাপ দেও, আর বাচ্চাটাকে একটা ছোট চাদর ওই টুকরা বানাইয়া এক টুকরা কাপড় বাচ্চাটাকে পরাইলেন, আর একটা টুকরা কাপড় যখন বাচ্চাটার গায়ে দিছে রে, আল্লাহর নবী আমার আপনার নবীজি ওই বাচ্চাটাকে কান্দে উঠাইয়া নিয়ে যখন রওনা হয়ে গেল, ওই আল্লাহর নবী কিতাবের মধ্যে লিখেছেন রে দাদা, এ মুসলমান ভাইরা রে, ইতিম কাকে বলে? নবীজি ইতিম, ওই ইতিম বাচ্চাকে নবী আমার কান্দে উঠাইয়া রে যখন চলে যায়, নবীজি বসে আছেন রে, বাচ্চাটা দৌড় দেয় খেলা করার জন্য। নবীজি পিছন থেকে আল্লাহর নবী আল্লাহর নবী পিছন থেকে বাচ্চাটার কাপড় টান দিয়ে কয়, বাবা না না যাস না, খেলা করতে যাস না রে বাবা, তোর খেলা করতে হবে না। এ বাবা তুমি তো আজকে থেকে ইতিম না রে বাবা, আমি তোমার বাবা, আর আয়েশা সিদ্দিকা হলো তোমার মা। একটু জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আবার একটু গভীর মনোযোগ দেখেন, মনটা নরম হয় কিনা। সেই ইতিম নবী আমার, মায়ার নবী আমার, মায়ের কষ্ট বাবার কষ্টটা সাহাবা কেরামদেরকে যখন বুঝাইতেছেন রে বুঝাইতেছেন, এ যুবক, আজকে যুবক তুমি বুঝো না, অনেকে হাত বাড়াইছেন, মা নাই, এ মা নাই। আহ, যার বাবা হারাইছে তাকে জিজ্ঞেস করো বাবা হারা ব্যথা কেমন লাগে। যার মা নাই তার কাছে একটা বার জিজ্ঞেস করো মা হারানো ব্যথা কেমন। যুবক তুমি তো বুঝবা না রে মুসলমান, আল্লাহর নবী বলেছেন ইল্লা মিন সালাসা, তিনটা আমলের মাধ্যমে মুসলমান কামিয়াব হতে পারে। এক নাম্বার হলো কোন সন্তান যদি তার মা বাবার জন্য চোখের পানি ছানিয়া ছানিয়া যদি কান্না করতে পারে রে, ওই সন্তানের দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নেয়। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলার নবী বলেন যে দ্বিতীয় নাম্বার কোন মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত বাড়ায়, এ মুসলমান, বেলবাড়ির মুসলমান, আমি রফিকুল ইসলাম, আমি আপনাদের কি কিছুই দিতে পারবো না রে, শুধু মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, আমার ইলম নাই কালাম নাই রে বাবা, শুধু সিয়াটার মধ্যে প্রত্যেকটা দিন বসে আমার মায়ের দোয়া, মা জনম দুঃখিনী দোয়া করছে দেখে প্রত্যেকটা দিন চেয়ারের মধ্যে বসে দুই তিন ঘন্টা করে বক্তব্য রাখি রে মুসলমান। কেন রে? একমাত্র মায়ের দোয়া, যার মা হারায় গেছে বাবা হারায় গেছে, আল্লাহর নবীর মহব্বতের এ মুসলমান সাদাকাতু তুরাদ্দুল বালা, দান সদকা যারা করবে আল্লাহর নবী বলেন নাই যে এই মুসাফিরের দোয়াটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়।
ভাইয়েরা উঠাউঠি করবেন না, বসেন ভাইয়েরা বসেন, দয়া করে অল্প সময় বসেন।
তৃতীয় নাম্বার হলো যদি কোন ব্যক্তি যদি সেই কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসায়, এই দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি শুধু হাত বাড়ায় দেয়, আমার নবী বলেন রে, ওই হাত বাড়ায়া দেওয়া দিতে দেরি, তার আত্মীয় স্বজন, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বিবি, তার ছেলে মেয়ে, যারা আত্মীয় স্বজন ইত্যাদি অন্ধকার কবরের মধ্যে ঘুমায় আছে রে মুসলমান। আমার নবী বলেন এই দানের ফজিলতের কারণে, দানের কারণে তাদের অন্ধকার কবরের আযাব আমার আল্লাহ মাফ করিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এ মুসলমান ভালো করে জানিয়ে রাখো, আপনার কাছে যদি আমি এখন পঞ্চাশ বা এক লাখ টাকা চাই, আপনার কাছে যদি আমি পঞ্চাশ বা এক লাখ টাকা চাই, কথাটা আগে বোঝার চেষ্টা করুন। এ মুসলমান বার আমার, টাকা দেওয়ার মালিক তো আপনি না, টাকা দেওয়ার মালিক আপনি না, টাকা দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। শুধু আপনি নিয়ত করবেন, অন্তর থেকে ইন্নামাল আমালু বিন্নিয়াত করবেন, আপনার টাকাগুলো দেবেন। কোথায় দিবেন, কোথায় দেবেন রে? টাকা দেওয়ার মালিক আপনারা, টাকা দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। শুধু আপনি নিয়ত করবেন, যে আপনি নিয়ত করবেন। অনেক যুবক আছে সমাজের মধ্যে দেখেন যে পাঁচ দশ হাজার করে টাকা দান করলে বুঝি সর্বনাশ। না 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 রে যুবক, সর্বনাশ না। আজকে তুমি তোমার হাত দিয়ে পাঁচ দশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুমি করবা নবীর ঘর সুন্দর, আর আমার আল্লাহ তাআলা তোমার কবরকে করবে সুন্দর। আমার আল্লাহর নবী আমার নবীর ঘর করবে তুমি সুন্দর, আমার নবী আমার।